আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম থেকে ছোট শাহিন বলতেছি। তো এটা আমার নতুন একটা চ্যানেল। তো এই যে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলা বাচ্চা হচ্ছে আমার নিজস্ব বাচ্চা। এই যে হরিয়ানা এক জোড়া খাসি বাচ্চা আছে। তারপরে আপনার এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, তো তারপরেই ভালো মানে ক্রস বিটের একটা পাঁঠার বাচ্চা। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে তোতাপুরি ক্রস বিটের একটা ভালো মানের পাঁঠার বাচ্চা। তারপরে এই যে এক জোড়া হচ্ছে, এই দুইটা হচ্ছে হরিয়ানা বাচ্চা, এই দুইটা হচ্ছে হরিয়ানা এক জোড়া বাচ্চা। তারপরে এখানে এক জোড়া বাচ্চা আছে খাসি বাচ্চা, দুইটাই প্রিন্টের বাচ্চা, এই এক পিস আর এই যে আরেক পিস, এই দুই পিস আছে হচ্ছে প্রিন্টের বাচ্চা, এই দুইটাও খাসির বাচ্চা। তারপরে আপনার এখানে আছে একটা 5 মাস প্লাস বয়সের একটা মেয়ে বাচ্চা, এই যে তোতার ভিতরে 5 মাস প্লাস বয়সের একটা মেয়ে বাচ্চা। আর এখানে আছে তোতাপুরি একটা খাসির বাচ্চা, এই যে 5 মাস প্লাস, এই বাচ্চাটাও 5 মাস প্লাস। তো মোট আমার কাছে বাচ্চা আছে 8 পিস। এই এক পিস হচ্ছে খাসির বাচ্চা, এই এক পিস হচ্ছে মেয়ে বাচ্চা, এই প্রিন্টের দুই পিস হচ্ছে খাসি বাচ্চা, এই যে এই প্রিন্টের দুই পিস হচ্ছে খাসির বাচ্চা। তারপরে এই হরিয়ানা হচ্ছে এক জোড়া খাসি বাচ্চা, এই হচ্ছে 7 পিস। আর এই একটা হচ্ছে পাঠার বাচ্চা, এই হচ্ছে 8 পিস। এই 8 পিস বাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে আপনারা কেনার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমার পার্সোনাল চ্যানেল এবং এই বাচ্চাগুলো আমার নিজস্ব বাচ্চা। তো আপনারা বাংলাদেশের যেখান থেকে যোগাযোগ করেন, আপনারা বাচ্চাগুলো অর্ডার করলে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। তবে বাচ্চাগুলো কেনার জন্য আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম। শাহিন দুইটা আছে, আমি হচ্ছে ছোটো শাহিন। আমি মাঝে মাঝে আমার চ্যানেলে বড় শাহিনের মা ছাগলগুলো দেখানোর চেষ্টা করি, মাঝে মাঝে বড় শাহিনের মা ছাগলগুলো দেখানোর চেষ্টা করি। তো এগুলো হচ্ছে আমি বাচ্চার বিজনেস করি, আর শাহিন হচ্ছে বড় ছাগল মানে মা ছাগলের বিজনেস করে। তো বাংলাদেশের আপনি যেখান থেকে অর্ডার করেন আপনারা বাচ্চাগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, আমরা অনেক দিন যাবত অনলাইনে ছাগল বিক্রি করে আসতেছি, আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে হরিয়ানা একজোড়া খাসি বাচ্চা, এই যে একজোড়া প্রিন্টের খাসি বাচ্চা, এই যে 5 মাস বয়সের একটা মেয়ে বাচ্চা আছে, এই যে একটা মেয়ে বাচ্চা, এই যে একটা খাসি বাচ্চা আছে এক কালার। তো যাই হোক, বাচ্চাগুলো কেনার জন্য আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেয়া থাকবে, স্ক্রিনে আমার নাম্বারটা দেয়া থাকবে। তো ওকে, ঠিক আছে, ভিডিওটা আমি লং করলাম না, আজকে এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম।